আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু মুখে আমার করছে বুকে উঠবার উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস থুলুস বেঁধেছিল ঘরের করে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়েছ জলে শান্ত আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি এমনি বহু নগরে বহু রাজ্যে দিতে পারি ছাড় ছারখার করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেই দিন আমরা সবাই জলে উঠেছিলাম একই বাক্সে যখন কে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারু বার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জরি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবি আমরা জ্বলে উঠব সবাই শেষ বাড়ির মতো